চাচি, আপনার নাম কি? ছেলে মেয়ে কয়জন আপনার? এই কম্বলটা ভাই কেমন উপকার হইতেছে? আচ্ছা, ধন্যবাদ। নিয়ে যান। কম্বলটা কেমন উপকার হবে? মাস্তুল ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। মাস্তুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা গ্রাউন্ড ছেড়ে দিতেছি। ঠিক আছে, একটু বসেন।
এই কম্বল বিতরণ অনুষ্ঠানে মানে কম্বলই না, আমি আমরা এই গ্রাউস থেকে খোকন স্যারের মাধ্যমে দুই হাজার তিন সাল থেকে এই সংস্থা কি হয়েছে, চালু হয়েছে। শুরু থেকে আমরা ছিলাম স্যারের সাথে, শেষ পর্যন্ত থাকবো। গ্রাউসের গ্রাম উন্নয়ন সংস্থা গ্রাউস যেন আরো সামনের দিকে অগ্রসর হতে পারে, এর জন্য আমার শুভকামনা রইল। আর আমি কম্বল বিতরণ অনুষ্ঠানে আজকে বলতে চাই যে এর আগেও আমরা করোনার সময় কয়েকটা সদস্যকে আমি এই যে গ্রাউস থেকে চাল, ডাল, সাবান এগুলো আমরা পাইছি।
মাস্তুল ফাউন্ডেশন থেকে একটা কম্বল, এটা শীতের মধ্যে উপকার হবো না?
উপকার হইব।
মাস্তুল ফাউন্ডেশন থেকে আর এ থেকে আমরা উপকার হবো? কি উপকার হবো? মাস্তুল ফাউন্ডেশন লেগে দোয়া করবেন। কম্বল থেকে আমরা উপকার হবে? মাস্তুল ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। মাস্তুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা গ্রাউন্ড ছেড়ে দিতেছি। ঠিক আছে, একটু বসেন। ভাই কি আপনার উপকার হইতেছে? আচ্ছা, ধন্যবাদ। নিয়ে না দ্বিতীয় শাহিনা আসেন।
তারপরে আসবেন সুমি, সুমি বলবাড়ি। এরপরে আসবেন শিল্পী তৎসন্নি মণ্ডল।
সবাইকে শুভেচ্ছা। গ্রামীণ সংস্থা গ্রাউসের আয়োজনে আর কি মাস্তুল ফাউন্ডেশনের সহযোগিতায় আজকে আমরা হলো কম্বল বিতরণ করব। আসলে কম্বল বিতরণের অনুষ্ঠানটা আমাদের হতদরিদ্র যারা আছে প্রান্তিক জনগোষ্ঠী তাদের জন্য আর কি আসছে। আমরা কম্বল বিতরণ করব এবং পঞ্চাশ জন হতদরিদ্র প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে তাদেরকে আমরা কম্বল দিব। আমরা আসলে প্রান্তিক জনগোষ্ঠীদের সাথে কাজ করি, আসলে আমরা চাই যে একটু গরিব মানুষের একটু সহযোগিতা করা।
এটা আমাদের গর্ব যে দুইজন জয়িতা পুরস্কার পাইছেন শুধুমাত্র ভার্মি কম্পোস্ট চাষে সফলতার মাধ্যমে, যেটা রাষ্ট্রপতি পর্যায়ের একটা পদক।
উপকার।